আজ কোনো অনুষ্ঠান বাড়ির রেসিপি নয়, এই প্রচণ্ড গরমে শরীরকে ঠান্ডা ও সুস্থ রাখতে পারে এমনই একটি রেসিপি নিয়ে আজ আমি চলে এসেছি। নমস্কার, আমি জয়া। আমার চ্যানেল তেজপাতা হোম ডেলিভারিতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি গ্রীষ্মের সবজি দিয়ে বাটা মাছের ঝোল। বাটা মাছের ঝোল বানাতে কি কি উপকরণ লাগছে সেটা প্রথমে দেখে নেব। প্রথমেই রয়েছে বাটা মাছ, তারপর কাঁচা কলা, পটল, পেঁপে, আলু, ঝিঙে। ঝোলের জন্য আমি এই কটি সবজি আজকে নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো অন্যান্য সবজিও নিয়ে নিতে পারেন। এছাড়া রয়েছে টমেটো কুচি আর আদা।
বাটা।
ফোড়নে রয়েছে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, কালো জিরে। এরপর এখন একটি বাটিতে গোটা গোলমরিচ, গোটা ধনে, গোটা জিরে আর পোস্ত নিয়ে নিলাম। ঝোলের টেস্ট ভালো আনতে পোস্ত ব্যবহার করলাম। আপনারা চাইলে পোস্তটা অ্যাভয়েড করতে পারেন। এই সবকটি উপকরণের এখন একটি পেস্ট বানিয়ে নেব। পেস্ট যাতে মিহি হয় তার জন্য প্রথমে পাউডার করে নেব, তারপর অল্প জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। এরপর বাটা মাছে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাছটা মাখিয়ে নেব। কড়ায় সর্ষের তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখন কড়ায় সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়ন গরম হয়ে গেছে, সবজিগুলো দিয়ে দেব। তবে সবজির মধ্যে প্রথমে দেব আলু, কলা আর পেঁপে।
এই তিন ধরনের সবজি দেওয়ার পর অন্তত 2 থেকে 3 মিনিট ভালো করে হাই ফ্লেমে সবজিগুলোকে ভেজে নেব। এরপর পটল দিয়ে আরও 2 মিনিট সব কটি সবজি ভেজে নেব। সব শেষে ঝিঙে দিয়ে দেব। ঝিঙেকে যেহেতু ভালো করে ভাজা যায় না, তাই সবজিগুলো যদি প্রথমে একসাথেই দিয়ে দিতাম তাহলে সবজি থেকে জল বেরিয়ে আসতো। এতে কি হতো, সবজিগুলো ভালো করে ভাজা হতো না আর সবজির কাঁচা গন্ধটা থেকেই যেত। আচ্ছা, এরপর লবণ দিয়ে সবজিগুলো আরও 3 মিনিট ভালো করে ভেজে নেব। এখন টমেটো দিয়ে দিলাম। টমেটোটা বেশ কিছুটা গলে আসার পর আদা বাটা দিয়ে দেব। প্রথমে যে পেস্ট বানিয়েছিলাম সেটাই এখন দিয়ে দেব। এরপর হলুদ গুঁড়ো আর একদম হালকা লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু বাটা মশলার মধ্যে গোলমরিচ ছিল, তাই গোলমরিচের একটা ঝাল থেকে যায়, সেই কারণে লঙ্কার গুঁড়োটা একদম হালকা মাত্রায় ব্যবহার করব। লঙ্কার গুঁড়োটা আপনারা চাইলে নাও দিতে পারেন, এটা শুধুমাত্র একটু কালার আনার জন্য দেওয়া হয়েছে। এই সব কিছু মশলা দেওয়ার পর ভালো করে একটু এইভাবে কষে নিতে হবে। এখন জল দিয়ে দেব। এই জলটা আর কিছুই না, মশলার বাটিতে জল দিয়ে সেই জলটাই এখন দিয়ে দিলাম। এরপর সবজি ভাজার সময় যেহেতু লবণ দিয়েছিলাম, তাই পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো জল দিয়ে সবজিগুলো ভালো করে ফুটিয়ে নেব। ঝোলের মধ্যে যে তেজপাতা শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছিলাম সেইগুলোই এখন তুলে ফেলে দিচ্ছি, না হলে শুকনো লঙ্কার ঝালটা ঝোলের মধ্যে থেকে যেতে পারে। ঝোলের সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। ঝোলটা প্রায় হয়েই গেছে বলা যায়। আর 5 মিনিট পর ভেজে রাখা বাটা মাছ ঝোলের মধ্যে দিয়ে দেব।
মাছ দেওয়ার পর 2 মিনিট হাই ফ্লেমে ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোল এখন সম্পূর্ণ রেডি হয়ে গেছে। একটি পাত্রের মধ্যে ঝোলটা ঢেলে নিচ্ছি। আজকের ভিডিওটা ছিল এতটুকুই। পরের দিন আবার নতুন কোনো রেসিপির সাথে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব আমার চ্যানেল Tejpata Home Delivery-তে। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আর তার সাথে ভিডিওটি লাইক ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটিবার বাড়িতে রেসিপিটি করে দেখার অনুরোধ রইল। আজ এটুকুই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।